নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, এই যে সন্ধ্যার সময় এখন কোথায় যাচ্ছি জানো তো? এখন যাচ্ছি বাজারে, একটু রেস্টুরেন্টে যাব, কিছু খেতে ইচ্ছা করছে, তো তার জন্য গোপালনগর বাজার। তো দেখো চলে এসেছি এই যে পাঁচফোড়ন রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে আগেও এসেছি, খুব সুন্দর নতুন হয়েছে এটা, স্টেট ব্যাংকের মানে অপোজিট সাইডে এই রেস্টুরেন্টটা গোপালনগর বাজারের। তো দেখো তারপরে এখানে বসে রয়েছে। আর এখানে দেওয়ালের যে মানে এত সুন্দর ওয়ার্কগুলো করা, খুব সুন্দর লাগে। তো এখানে মিঠির বাবা মেনু কার্ড দেখছিল কি খাওয়া যায়। আর মিঠি বলছে, মিঠি ওর মিঠিকে ওর পাপা জিজ্ঞাসা করছে মাম্মাম কী খাবি, ও বলছে বিরিয়ানি খাবো। আর ও ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসে। আর দেখো ওয়ার্কগুলো তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে কি সুন্দর করা, মানে কি বলবো, দারুণ দেয়ালের ইয়েগুলো খুব সুন্দর করেছে। তো সেগুলোই তোমাদেরকে দেখালাম। দেখো এরপরে আমরা একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর দেখো চলে এসেছে। আর আমি একটা কফি নিয়েছিলাম। আর ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তারপর দেখো ওখান থেকে খেয়ে বিরিয়ানি খেয়ে বেরিয়ে এসছে। তারপরে এই যে এখানে থেকে বিস্কুট নিচ্ছিলাম, আর এই যে জেলিগুলো দু প্যাকেট বিস্কিট নিয়েছি, আর জেলিগুলো মিঠি নিয়েছে, ওটা ও খাবে তার জন্য। তো এখন বাড়ি যাওয়া যায়। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ছোট্ট করে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।